তো রাষ্ট্রের স্বামী হলো কে? ধরেন জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তিনি হলেন বাংলাদেশ নামক রাষ্ট্রের স্বামী। স্বামী মানে মালিক, স্বামী মানে আবার ওই বউরে যে বিয়া করে সে না, বিচার দিনে স্বামী কে? আল্লাহ। তো স্বামী মানে মালিক, তো রাষ্ট্রপতি মানে হলো রাষ্ট্রের মালিক। তো সেই হিসাবে সবচাইতে বেশি পাওয়ার জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের থাকার কথা না? কিন্তু আসলেই কি সবচাইতে বেশি পাওয়ার চুপ্পু সাহেবের আছে? অথবা এখন বাদ দিলাম, আগেও কি রাষ্ট্রপতির সর্বোচ্চ পাওয়ার ছিল? আমি আপনারে পদ দিব কিন্তু পাওয়ার দিব না, এতে কিন্তু সমস্যার কিচ্ছু নাই। আপনি এর দ্বারা কোনো উপকারী লাভ করতে পারবেন না। আমি আপনারে মাদ্রাসার মুহতামিম বানায় রাখবো কিন্তু মাদ্রাসায় ঢুকতে দিব না। আমি আপনারে মসজিদের ইমাম বানায় রাখবো কিন্তু মসজিদের আশপাশেও আসতে দিব না। আমি আপনারে চেয়ারম্যান বানাবো, এমপি বানাবো কিন্তু মাদারীপুরে পাও ফেলতে দেবো না। তো কি হবে রে ভাই? মানে এই পদ দিয়ে কি হবে? পদ ধুয়ে পানি খাবে? তো এখন গদিতে যদিও বসেছিল মোগল বাদশাহ, কিন্তু ক্ষমতা আসলে তার হাতে ছিল না, ক্ষমতা ছিল ব্রিটিশদের হাতে, এবং ওরাই কুফরি আদর্শ জারি করেছিল এই দেশে। এজন্যই আমরা বলি নেতা কে এটা বড় বিষয় না, নীতি কি এইটা বড় বিষয়। নেতা যদি আমাকেও বানায় দেন আমাকে, কিন্তু নীতি যদি আমার উপর চাপায়া রাখেন যে হুজুর আপনাকে এই কুফুর দিয়েই করতে হবে, এর বাইরে একটা কথা বলতে পারবেন না, একটা আওয়াজও করতে পারবেন না, তো কি লাভ হবে? লাভটা কি হবে? এজন্য আল্লাহ রসুল খালি নেতা হতে চান নাই, আল্লাহ রসুল নীতি পরিবর্তন করতে চেয়েছেন। খুব ভালো করে বুঝবেন, মক্কায় নবীকে নেতা হওয়ার অফার দেওয়া হয়েছিল নাকি হয় নাই? হয় নাই? তিন প্রস্তাব দিয়েছিল নবীকে, তুমি সম্পদ চাইলে সম্পদ দেব, তুমি সুন্দরী নারী চাইলে সুন্দরী নারী দেব, আর যদি ক্ষমতা চাও বলো তোমাকে নেতা মেনে নেব। আল্লাহ রসুল কোনটা চেয়েছিলেন? নারী চেয়েছিলেন, সম্পদ চেয়েছিলেন, নেতৃত্ব চেয়েছিলেন? না। কেন? নেতা তো মদিনায় যাওয়ার পর ঠিকই হয়েছিলেন। তাহলে মক্কায় তার দুয়ারের সামনে নেতা হওয়ার অফার আসলো, রাজি হলেন না কেন? রাজি না হওয়ার মূল কারণ হলো মক্কায় তিনি গদি পেতেন, মক্কায় তিনি গদি পেতেন, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর আদর্শ কায়েম করতে পারতেন না। আবু জাহালরা তাকে সেটা করতে দিত না, কারণ মক্কায় পাওয়ার রাখতো ওরা নিজেদের হাতে। নবীকে নামকাওয়াস্তে একটা গদি দিয়ে শান্ত করার চেষ্টা করত, মুখটা বন্ধ করার চেষ্টা করত, কিন্তু মুসলমান এই তরিকায় কিছুতেই সন্তুষ্ট হতে পারে না।